আমাদের পৃথিবী রহস্যে ভরা। এর মধ্যে সবচেয়ে বিস্ময়কর এবং প্রাকৃতিক রূপ হল নদী। আমরা সবাই জানি নদী সাধারণত উৎস থেকে সাগরের দিকে প্রবাহিত হয়, কিন্তু আমি যদি বলি পৃথিবীতে এমন একটি নদী আছে যা উল্টো পথে বইছে, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? আজকে আমরা জানব সেই বিস্ময়কর আমাজন নদীর অদ্ভুত ঘটনাটি সম্পর্কে। আমাজন নদী পৃথিবীর বৃহত্তম নদীগুলোর একটি। এটি প্রায় সাত হাজার কিলোমিটার দীর্ঘ এবং দক্ষিণ আমেরিকার বিশাল অংশ জুড়ে প্রবাহিত। এর বিশাল বিস্তৃতি, প্রাণ বৈচিত্র্য এবং গভীরতা সবকিছু মিলিয়ে আমাজন নদী সত্যি অসাধারণ। এটি বিশ্বে প্রায় এক পঞ্চমাংশ মিঠা পানি সরবরাহ করে। সম্প্রতি গবেষকরা আমাজন নদীতে একটি অদ্ভুত ঘটনা আবিষ্কার করেছেন। নদীটি কিছু সময়ের জন্য উল্টো দিকে প্রবাহিত হতে দেখা গেছে। এটি যেন পুরোপুরি প্রকৃতির এক খেলা। কিন্তু কেন এমনটা ঘটে? বিজ্ঞানীরা মনে করছেন এই ঘটনার পেছনে দুটি প্রধান কারণ থাকতে পারে। প্রথমত, ভূমিকম্প বা টেকটনিক প্লেটের সরণজনিত প্রভাব। যখন মাটির নিচে বড় ধরনের ভূমিকম্প হয় তখন এর প্রভাব নদীর পানিতে পড়তে পারে এবং সেই চাপের কারণে নদী উল্টো দিকে প্রবাহিত হতে পারে। দ্বিতীয়ত, কখনো কখনো অস্বাভাবিক জোয়ারের কারণে নদীর পানি বিপরীত দিকে প্রবাহিত হতে পারে। যেমন আমাজন নদীর মুখে অতিরিক্ত পানিচাপ তৈরি হলে তা উল্টো দিকে প্রবাহিত হতে পারে। এই অদ্ভুত ঘটনার কারণে আমাজন নদী অঞ্চলের প্রাণীজগৎ এবং উদ্ভিদ জগতে অনেক বড় প্রভাব পড়তে পারে। উদ্ভিদের জলের প্রবাহ এবং স্রোতের পরিবর্তন তাদের বাসস্থান ও খাদ্য সংগ্রহের পদ্ধতি বদলে দিতে পারে। আমাজন নদী আমাদের জন্য এক বিস্ময়কর প্রাকৃতিক উপহার। এর উল্টো প্রবাহিত হওয়ার ঘটনা হয়তো খুবই বিরল, কিন্তু তা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কতটা শক্তিশালী এবং অপ্রতিরোধ্য হতে পারে। প্রকৃতির এই অদ্ভুত খেলাকে সম্মান জানিয়ে আমাদের উচিত পৃথিবীর এই বিস্ময়কর স্থানগুলোকে সংরক্ষণ করা।